দেশের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। ভারতের ড্যাম খুলে দেওয়ার কারণেই বাংলাদেশের এই পরিস্থিতি। এই নিয়ে উপদেষ্টা নাহিদ জানিয়েছে যে এক ঘন্টার মধ্যে প্রতিটি কন্ট্রোল রুম খুলে দেওয়ার হুঁশিয়ারি এবং ভারতকে উদ্দেশ্য করে বলেছেন যে তারা না জানিয়ে আমাদের দেশের ওপর এভাবে পানি দিয়ে একটি রাজনৈতিক চাল খেলতে চেষ্টা করছে, কিন্তু বাংলাদেশ দেখিয়ে দিয়েছে গণ অভ্যুত্থান কাকে বলে। যে কোনো রাষ্ট্রই যদি কোনো রকম চাল চালতে আসে, বাংলাদেশ তার দাঁত ভাঙা জবাব দিবে। এবং তিনি আরও বলেন, সরকারি এবং বেসরকারি সবগুলো প্রতিষ্ঠান যেন বন্যা দুর্গত এলাকার পাশে এসে দাঁড়ায় সব রকম সহযোগিতা নিয়ে।
আমি ধন্যবাদ বলতে হবে প্রতিটা বিশ্ববিদ্যালয় বা যেভাবে ত্রাণ আন্দোলন করছে সেটা ইউনাইটেডলি করেন এবং সরকারের জায়গা থেকে প্রধানমন্ত্রীর দপ্তরে যে ত্রাণ তহবিল আছে সেখানে সব টাকা সকালের মধ্যে সেখানে কার্যক্রম শুরু হয়ে যাবে। সকল প্রতিষ্ঠানকে বলে দেন যে যাতে এবং আমি সকল প্রতিষ্ঠানকে আহ্বান জানাচ্ছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে অফিসিয়াল কাজ শুরু করুন এবং যার যার জায়গা থেকে সকল দিক নির্দেশনা চলে যান। আমাদের এখানে যাতে আর কোনো নির্দেশনা আমাদের জায়গা থেকে না দেওয়া লাগে, যাতে ছাত্রদের আর কোনো প্রতিষ্ঠান এভাবে ঘেরাও করে দাবি আদায় করা না লাগে। এবং আমরা দেশের আমরা যেভাবে গণ অভ্যুত্থান করেছি ঐক্যবদ্ধভাবে, এটি আমাদের একটি ন্যাশনাল ক্রাইসিস সামনে চলে এসেছে, সেটাকে আমাদের আবার সেই ইউনিটি সেই ইউনিটি ধরে রাখতে হবে। সেই জায়গা থেকে সকল সামাজিক রাজনৈতিক শক্তিকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা ব্যবসায়ীদের আহ্বান জানাচ্ছি যে আমরা সকলে একসাথে সেখানে যাতে যার যার জায়গা থেকে সর্বোচ্চ সক্ষমতা দিয়ে আমরা কাজ করব এবং আমরা বাংলাদেশকে রক্ষা করব। এবং আমরা জানি যে এই যে বাঁধ খুলে দেওয়া হলো এবং একটি রাজনৈতিক জায়গা থেকে কিন্তু এই দুর্যোগটিকে নিয়ে আসা হলো বাংলাদেশে, সেই জায়গা থেকেও আমাদের এই রাজনৈতিক প্রশ্নটিকে কিন্তু মোকাবেলা করতে হবে। কেন যে কোনো এই যে বাঁধ খুলে দেওয়া হলো বাংলাদেশের সাথে কোনো ধরনের কোনো আলোচনা ছাড়া, কোনো ধরনের ডিসকাশন ছাড়াই কিন্তু বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে আমাদের সেই প্রতিবেশী রাষ্ট্র কিন্তু জনগণের বিপক্ষে দাঁড়িয়েছে। আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা আহ্বান জানাবো, যদি বাংলাদেশের জনগণের বিপক্ষে কোন রাষ্ট্র দাঁড়ায় তাহলে বাংলাদেশের জনগণও কিন্তু তার জবাব দিবে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা যে দাবিগুলো নিয়ে এসেছেন সেই দাবিগুলো এখান থেকে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমি অন্তত এখান থেকে যাব না।